হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে চলে আসছি Dapgel নিয়ে। Dapgel মূলত কি কাজ করে, এটা কখন ব্যবহার করতে হয়, এটা কিভাবে ব্যবহার করবেন, ড্যাপজেলের কোনো সাইড এফেক্ট আছে কি, পুরো ভিডিওতে বিস্তারিত থাকছে। সো গাইস, যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এখন আসেন Dapgel কি কাজ করে। Dapgel মূলত যারা ব্রণ সমস্যায় ভুগতেছেন, Dapgel অনলি ব্রণের কাজ করে, এটা কিন্তু আর অন্য কোনো সমস্যার জন্য কাজ করে না। Dapgel মূলত ব্রণের জন্য কাজ করে। তারপর যদি আপনাকে ডক্টর সাজেস্ট করে সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এখন আসেন যারা ব্রণ সমস্যায় ভুগতেছেন তাদের জন্য এই ভিডিওটা আজকে। Dapgel মূলত আমি যে যেটা বলবো, আপনি যদি ড্যাপজেলটা ইউজ করেন অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো একটা রেজাল্টটা পেতে পারেন। আপনি Dapgel ইউজ করার কিছু নিয়ম আছে, আপনি যদি সেই নিয়মে থেকে অবশ্যই ইউজ করেন, আপনি ড্যাপজেলটা ইউজ করে ভালো একটা রেজাল্ট আপনি পেতে পারেন। ড্যাপজেলটা ইউজ করার আগে অবশ্যই আপনার আক্রান্ত স্থানগুলো ভালোভাবে একটা মেডিকেটেড ফেস ওয়াশ দিয়ে অবশ্যই আপনি আপনার আক্রান্ত স্থানগুলো ধুয়ে নেবেন। আক্রান্ত স্থানগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে আপনি এই ড্যাপজেলটা ইউজ করবেন। এটা মূলত আপনি দিনে একবার ইউজ করতে পারবেন, একবারের বেশি ড্যাপজেলটা ইউজ করা যাবে না। ড্যাপজেলটা আপনি মূলত কখন ইউজ করলে এটা ভালো হতে পারে, আপনি যদি ড্যাপজেলটা ইউজ করেন অবশ্যই আপনি এটা চেষ্টা করবেন সকালে অথবা দুপুরে ইউজ না করে ড্যাপজেলটা অনলি রাতে ইউজ করার জন্য। আপনি যদি রাতে ড্যাপজেলটা ইউজ করেন অবশ্যই আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। কারণ কি, আপনি যদি রাতে ইউজ না করে সকালে ইউজ করেন সেক্ষেত্রে আপনার কি সাইড এফেক্ট হতে পারে। আপনি যদি রাতে ইউজ না করেন এটা সকালে ইউজ করেন, অবশ্যই আপনি এটা ইউজ করার পরে আপনার কোনো সানস্ক্রিন ব্যবহার করা প্রয়োজন হবে, নয়তো আপনার স্থানগুলি আরও খারাপ হতে পারে। আপনি যদি এটা দুপুরে ইউজ করেন সেম সমস্যা হতে পারে। আর যদি আপনি এটা রাতে ইউজ করেন, রাতে দেখা যায় আপনার রোদের কোনো প্রবলেম থাকে না, অন্যান্য কোনো ধরনের প্রবলেম থাকে না, রাতে মূলত সবাই ঘুমায়। আপনি যদি আপনি ঘুমানোর আগে একটা মেডিকেটেড মেডিকেটেড ফেস ওয়াশ দিয়ে আপনি যদি পরিষ্কার আপনার আক্রান্ত স্থানটা পরিষ্কার করে আপনি এটা ধুয়ে নেন, ঠিক আছে, তাহলে আপনার বেটার হবে। তারপর আপনি এই ড্যাপজেলটা লাগিয়ে নিতে পারেন। Dapgel-টা মূলত বারো বছরের ঊর্ধ্বে যারা, বারো বছরের ঊর্ধ্বে যারা শুধু এটা তাদের জন্য, বারো বছরের ঊর্ধ্বে যারা আছে অবশ্যই এটা তারাই ইউজ করতে পারেন। সো গাইস, আমি যেভাবে বললাম আপনি যদি এভাবে আপনি নিয়মগুলো মেনে যদি ড্যাপজেলটা ইউজ করতে পারেন অবশ্যই আপনি একটা ভালো রেজাল্ট এটা থেকে পেতে পারেন। সো গাইস, অবশ্যই এটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে আপনি ড্যাপজেলটা শুধু আপনার আক্রান্ত স্থানেই লাগিয়ে নেবেন, আক্রান্ত স্থান ছাড়া আপনি এটা অন্য কোথাও এটা কিন্তু লাগানো যাবে না, পুরো ফেজে লাগানো যাবে না, শুধু আপনি শুধু আক্রান্ত স্থানে এটা লাগাতে পারেন।
সো গাইস, এখন আসেন আপনি এই ড্যাপজেলটা কোথায় কিনতে পাবেন। ড্যাপজেলটা মূলত আপনার আশেপাশে থাকা ফার্মেসিতে গেলেই আপনি এই ড্যাপজেলটা পেতে পারেন। ড্যাপজেলটা এটা জিসকা ফার্মাসিউটিক্যালে, এটার মূল্য প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখন আসেন ড্যাপজেলের কোনো সাইড এফেক্ট আছে কি? ড্যাপজেলটা গর্ভবতী মা যারা আছেন তারা এই ড্যাপজেলটা ইউজ করতে পারবে না। তারপরে যদি আপনি ইউজ করতে চান সেটা আপনার ডক্টরের সাথে পরামর্শ করে আপনি এটা ইউজ করতে পারেন। ড্যাপজেলের কোনো সাইড এফেক্ট বলতে এরকম পাওয়া গেছে, যদি ড্যাপজেলটা কোনো সাইড এফেক্ট হয় তাহলে আপনি দেখতে পারবেন আপনার মুখে চুলকাতে পারে, আপনার মুখে হালকা হালকা জ্বালাপোড়া করতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে এটা দেখা গেছে যে চুলকানির পাশাপাশি আপনার মুখটা শুকিয়ে যায়। ড্যাপজেলের সাইড এফেক্ট বলতে এগুলোই পাওয়া গেছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি এই ড্যাপজেলটা কতদিন ব্যবহার করতে পারেন। এটা মূলত বারো সপ্তাহ, মানে আপনি এটা তিন মাস ব্যবহার করতে হবে। আপনি তিন মাস যদি ড্যাপজেলটা রেগুলারলি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনি একটা ভালো একটা রেজাল্ট এটা থেকে পেতে পারেন। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার মন্তব্য আপনি কমেন্টে জানাতে পারেন, আর আমাদের ভিডিওটা একটা লাইক করে দেবেন। ইতিমধ্যে আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।